হ্যালো ফ্রেন্ড, কে কে আছো একটু জয়েন্ট হয়ে যাও। Yt world, hi, hello. Live না করে করে আমার ইউটিউবের রিচ একদম কমে যাচ্ছে।
সন্ধ্যার ওষুধ।
এই লাইটটা বন্ধ করে এই লাইটটা দাও তো। আমার ওষুধ খাওয়া হয়ে গেছে, তোমরা খেয়ে নাও।
হ্যালো, আমি তো বাড়িতেই নাই, আমি তো এদিকে বেটার শ্বশুর বাড়ি চলে এসেছি, জ্বর। হ্যাঁ, ছেলের বউয়ের হয়েছিল, তারপরে আমার করে করে তো এখানেই আছি। হ্যাঁ।
6টার সময় ওষুধটা খাবি না?
খাওয়া হয়ে গেছে ওষুধ, ওষুধ খাওয়া হয়ে গেছে আমার, তোমরা খেয়ে নাও।
খাচ্ছিস? কিসে কিসে?
কেউ লাইভে আসেনি।
হুম হুম হুম। হ্যাঁ,
সমীর বর্মন, কি গো বৌদি লাইভে এখন এলে? আমার শরীর খারাপ, আমি কদিন লাইভ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, তাই এখন এলাম। এসপি সহায়, হাই, হ্যালো। এমডি নেহাল, লাইভে আসার কারণ কি আপু? লাইভে আসার আজকে কারণ হচ্ছে আমার শরীর ভীষণ অসুস্থ, আমি কোনো ভিডিও দিতে পারছি না। তোমরা যাতে আমাকে ভুলে না যাও সেই কারণে লাইভে আসা। শরীর ঠিক হলে আবার আমি ভিডিও দেব, তোমরা পাশে অবশ্যই থেকো। আর আমার কথা কি বোঝা যাচ্ছে একটু জানিও প্লিজ, কারণ জোরে কথা বলতে আমি পারছি না। সমীর বর্মন, কেন গো কি হয়েছিল? জ্বর কি এখনো আছে নাকি? না, জ্বরটা নেই, ভীষণ কাশি, শরীর দুর্বল খুব, উঠে বসতে পারছি না, জোরে কথাও বলতে পারছি না।
সবাই সাবধানে থেকো, এখন ভাইরাস ফিভার এসছে। সমীর বর্মন, কথা বোঝা যায় কিন্তু সাউন্ড খুব কম। সাউন্ড জোরে করে কথা বলতে পারছি না, গলায় কষ্ট হচ্ছে আমার। এমডি নায়ক, তোমার অন্য কথা আছে ভাই, শরীর ভালো না তো, খুব গরম লাগছে আমার, ফ্যান চালিয়ে বসে আছি, জ্বর তো। সমীর বর্মন, বৌদি আমি ফার্স্ট লাইক ডান দিলাম। Thank you ভাই, thank you so much. এতদিন পর লাইভে আসার পরেও যে তোমরা জয়েন করেছো, এটাই আমার অনেক। সবাই একটু পাশে থেকো। সবাই একটু করে লাইক করে যেও। সমীর বর্মন, বৌদি বলছিলাম যে লাইভে বেশিক্ষণ থেকো না, কারণ শরীর খারাপ আরো বেশি হবে বুঝলি। আমি গত 7 দিন ধরে তেমন কোনো ভিডিও দিতে পারছি না, লাইভেও আসতে পারিনি। আমার ওয়াচ টাইম ভিউজ কমে যাচ্ছে। অনেক কষ্ট করে সেগুলোকে আমি তৈরি করেছিলাম ভাই।
সেই কারণে আমার লাইভে আসা। একটু আজকে উঠে বসতে পারছি এখন, তাই আমি লাইভে আসলাম। কতক্ষণ থাকতে পারবো জানি না। সমীর বর্মন, চিন্তা বেশি করো না গো, সব ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে আর কি। জানি সময় লাগবে, কিন্তু এই সময়টা অনেক কষ্ট করে আমি এই জায়গাটা তৈরি করেছি। সামান্য 7 দিনের শরীরের অসুস্থতায় জায়গাটা আমার নষ্ট হয়ে যাচ্ছে ভাই। আমি লাইভে না আসলে তো কেউ বুঝতে পারবে না আমি কতটা অসুস্থ। সবাই ভাববে আমি মিথ্যে কথা বলছি সামান্য ভিউজ পাওয়ার জন্য।
তোমরা সবাই কে কেমন আছো? সমীর বৌদি আমি এখন আসি, দেখি পরে সময় পেলে আসবো। ওকে ভাই, অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আসতে পারো তুমি। আর কে কে আছো একটু কমেন্ট করে জানাও। আমার কথা কি বোঝা যাচ্ছে?